অনিরুদ্ধ রায়চৌধুরী পরিচালিত পিঙ্ক সিনেমায় স্বল্প দৈর্ঘ্যের চরিত্রে নজর কেড়েছিলেন arjun chakrabarty. পরবর্তীতে অবশ্য হিন্দি বিনোদুনিয়ায় তাকে আর দেখা যায়নি। তবে এবার টলিপাড়ার অন্দরমহলে জব্বর খবর, হিন্দি ধারাবাহিকে দেখা যাবে অর্জুনকে। ইতিমধ্যেই কলকাতায় চার দিন ধারাবাহিকের শুটিং হয়ে গিয়েছে। দুই দিনই সেই সেটে হাজির ছিলেন অর্জুন। স্বাভাবিকভাবেই কৌতূহল থাকবেই যে হিন্দি সিরিয়ালে টলি অভিনেতার বিপরীতে নায়িকা হিসেবে কাকে দেখা যাবে। সূত্রের খবর, অর্জুন চক্রবর্তীর হিন্দি ধারাবাহিকে অভিনয় করছেন শ্রুতি বিস্ত। খুব সম্ভবত কালার্স চ্যানেলের সিরিয়ালে দেখা যাবে অর্জুনকে। এই হিন্দি ধারাবাহিকের গল্প লিখেছেন শাহানা দত্ত, যিনি কালার্স এবং ভায়াকমের যৌথ প্রযোজক। গল্পটি কীরকম জানা গেল পারিবারিক ড্রামা, তবে এক্ষেত্রে কলকাতাকে কেন্দ্র করেই গল্প এগোবে। মুম্বাই এবং কলকাতা দুই শহর মিলিয়ে হবে শুটিং। তবে হিন্দি ধারাবাহিক নিয়ে মুখ খুলতে একেবারেই নারাজ অভিনেতা আপাতত। কেমন চরিত্রে দেখা যাবে তাকে সে বিষয়ে জানতে হলে আরেকটু অপেক্ষা করতে হবে। জানা গিয়েছে খুব শিগগিরই ধারাবাহিকের প্রোমো প্রকাশ্যে আসতে চলেছে, সেখানেই অর্জুনের চরিত্রের ঝলক মিলবে। টলিউডের প্রশংসা কুড়িয়ে এবার হিন্দি টলি দুনিয়ায় arjun chakrabarty. সামনেই মুক্তি পাবে সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত সত্যি বলে সত্যি কিছু নেই, যে ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন arjun chakrabarty. টলিউডের বেশ কয়েকটা কাজও রয়েছে আপাতত তার পাইপলাইনে। তবে আপাতত অর্জুনের লক্ষ্য হিন্দি ধারাবাহিক। ganer opare সিরিয়াল দিয়ে অভিনয় হাতে খড়ি তার। পরবর্তীতে অবশ্য বড় পর্দাতেই অর্জুনকে বেশি পাওয়া গিয়েছে বললেই ঠিক বলা হবে। তার অভিনীত অভিযাত্রিক জাতীয় পুরস্কারও পেয়েছে। এবার টলিউডের সেই অভিনেতাকেই নিত্যদিন দেখা যাবে হিন্দি টেলিপর্দায়।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ent j news কে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।